আর তুমি
তাকে আপনারা দয়া করে মেন্টাল হাসপাতালে নিয়ে যান। হিরো আলমকে
বলছি চাইলে
হিরো আলমকে তোমরা
তুলে দিতাম, আমি কোনোদিন বলতাম না।
মেন্টাল হাসপাতালে নিয়ে যাও,
পারলে আমাকে দেখো কালকে মেসেজ করে বলে
এটাকে মেন্টাল হাসপাতালে নিয়ে যাও। এ বদমাইশ, এ অজাত কুজাত অশিক্ষিত মূর্খ ছোট লোক, অনেকগুলো মেয়ের জীবন ধ্বংস করেছে।
আমাকে বলতেছে কি জানেন, যে আমি
রিয়ামণি একটা ভালো মেয়ে, রিয়া মনির সাথে সে ড্রামা করে, একবার তালাক দেয়, আবার কি দুধ দিয়া গোসল করে তালাক দেয়, আর তিন তালাক দিলে ওইসব কোনো তালাক হয় না।
রিয়া তোমার আমার বউ এই কথা বলতেছে, থাকতে পারে না, আমি নাকি একটাবার পাবেন, সে আমাকে কোনোদিন ভালোবাসেনি, ভালো যদি বাসতো সে আমাকে
আর সে একবার তালাক দেয়, আবার যাইয়া কান্দে, আবার যাইয়া মা বাবার কাছে যাইয়া কান্দে, ওর কাছে যাইয়া কান্দে, রিয়ামণির রিয়ামণির পায়ে ধরে আবার নিয়ে আসে, তবা করে, কান্দে, ক্ষমা চায়।
ভাবো তুমি সেই আমি তোমার ক্ষতি করতে পারি না, তুমি আমার ক্ষতি করছো। আজকে রিয়া তুমি তোমার আমাকে বললো প্রতি মাসে এক লাখ টাকা দাও, তোমার সাথে আমার পরিচয় হয় আমার আজকে লাখ লাখ হয়েছে।
একে আপনারা তার সম্পর্কে আমার ভবিষ্যৎবাণী, তার অপঘাতে মৃত্যু হবে, অন্য মানুষের হাতে তার মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে, অথবা সে আত্মহত্যা করবে, সে সুইসাইড করবে।
আমাকে বলে আমি নাকি একবার আলম তোমাকে কোন জায়গা থেকে নিয়ে আসছে, তোমাকে কত কষ্ট করে আমি নিয়ে আসছি,
এই দুইটা কারণে তার তার অপঘাতে মৃত্যু হবে, নো ডাউট।
আমাকে বলে বিশ্বাস করে বলে
এখানে আমি আর কথা বলতে চাই না।
করে দিল, একটাবার
আমাকে প্রথম পরিচয় সে বাবা ডাকছিল, কিন্তু তাকে আমি অনেক সাপোর্ট দিয়েছিলাম।
আমাকে বলে তিন তার বাসা থেকে বের করে না, একটা স্বামী
সে বেইমান, নিমকহারাম ছোট লোক, সে গরিব, অজাত কুজাত, বর্বর, নিমকহারাম, বেইমান, বিট্রেয়ার।
সে বলে আমি কেন স্বামী থাকতে পারলে সেটা
এদের জন্য এরা এদের কোনো বন্ধু থাকে না, তার কোনো বন্ধু নেই।
আমাকে এই সমস্ত কথা বলে।
সে ওই দুই চার পয়সা কামাইয়া এইসব মানুষের ইমোশনকে কাজে লাগিয়েছে।
তুমি একটা বছর সংসার করলাম,
আমি মনে করেছিলাম গ্রাম থেকে উঠে এসেছে, অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত, এই ধরনের মানুষের জন্য আমি কাজ করি আজীবন।
ছেলে বলতে সে বলবে
কিন্তু সে বেইমান, নিমকহারাম ছোট লোক।
আমি তুমি দিতাম, আমি কত মিডিয়ার
সে বলেছে আমি নাকি তার নাম ভাঙাইয়া নাকি ভাইরাল হয়েছি, অথচ আমি তাকে চিনতামও না।
করতে চেয়েছি,
সে আমার পরিচিত একজন সিঙ্গার আমাকে পরিচয় করিয়ে দিয়েছিল, একজন লয়ার সিঙ্গার।
আজকে চার বছর আমাকে মারতে না,
পাল্টকে আমরা প্রায় তিরিশ বছর আড্ডা দেই।
মারেনি মারেনি জেল কাজ খাবার একটাবার আমার জন্য খাবার সময় হয়নি, জামিন করে মদ দিয়ে
সে আমাকে এর পরিচয় করে দিয়েছিল সরাসরি অনলাইনে, মানে কনফারেন্সে, টেলিফোনে। পরিচয়ের সাথে সাথে সে বলছে, বাবা আমার বাপ নাই, আপনি আমার বাবা, আমি আপনার ভক্ত বাবা, আপনি আমাকে ফেলে দিবেন না, আমি আপনার ছেলে। আমিও গ্রহণ করেছিলাম, কিন্তু সে বেইমান, নিমকহারাম, বেয়াদব, সে জঘন্য বেয়াদব, সে নিমকহারাম, সে মানুষকে মানুষ মনে করে না।
আপনি বলছি আমি আমার জীবনটা তোর হাতে আমি কোনোদিন বলতাম না, তুই কি করে পারলি আমাকে দেখো কালকে মেসেজ করে বলে
হঠাৎ করে দুই চার পয়সা হয়েছে, যা হয় আর কি, এমন আঙ্গুল ফুলে কলা গাছ। কাজেই আমি ওটা তাকে ঘোষণা দিয়েই বলেছি যে হিরো আলমের সাথে আমার কোনো সম্পর্ক নেই। সে কয়েকবার জেলে ঢুকেছিল, আমি তাকে জেলখানায় পর্যন্ত জামাই আদরে রেখেছি।
আমাকে বলতেছে কি জানেন, যে আমি আল্লাহর
বগুড়ার জেলে তার প্রথম স্ত্রী মামলা দিয়েছিল।
কোনোদিন
সেখানে আমি এসপি সাহেবকে বলার পর তাকে, সে তো আর ডিভিশন পায় না, তাকে ডিভিশনের মর্যাদা মানে অফিসিয়ালি দেয় নাই, কিন্তু আলাদা রুমে রেখেছে, তার জন্য সম্পূর্ণরূপে মশারি পর্যন্ত দিয়েছে।
মারতে পারে না, আমি ভাবেন সে আমাকে ভালোবাসতো,
জানেন, জেলখানায় কোনো কয়েদিকে মশারি দেওয়া হয় না, তার জন্য শুধু আমার সম্মানে তাকে অনেক ইজ্জত করেছে।
তুমি একবারই আমার ভাবো, তুমি সেই কান্দে কান্দে বললে আল্লাহ আমার ক্ষতি করতে পারে, আমি তোমার ক্ষতি করতে পারি না, তুমি আমার ক্ষতি করছো।
কিন্তু সে ফালতু, সে বেয়াদব, সে বেঈমান, সে নিমকহারাম, সে অকৃতজ্ঞ।
আজকে যে তুমি তোমার আমাকে বললো প্রতি মাসে এক লাখ টাকা দাও, তার থেকে দাও, তোমার সাথে আমার পরিচয় হয়, আমার তোমার আজকে লাখ লাখ ফলোয়ার আমার জন্য হয়েছে।
আগের আমি স্বরাষ্ট্রমন্ত্রী সাহেবকে, তারপরে আইজি সাহেবকে, তারপরে হারুন ডিবির হারুন সাহেবকে বলে আমি তাকে অনেক শেল্টার দিয়েছি, অনেক সাপোর্ট করেছি, অনেকভাবে সহযোগিতা করেছি।
সে আমাকে বলে আমি নাকি তাকে মারতে চাই। তুমি একবার কোনোদিন ভাবছিলে না যে আলম তোমাকে কোন জায়গা থেকে তুলে নিয়ে আসছে, কষ্ট করে আমি নিয়ে আসছি। আর তুমি আমার বলে বিশ্বাস করে বলে, সেটা আবার লাভ করে দিল, একটা বার তোমার চোখের পানি দেখিনি, তুমি একটা বার আমাকে নিয়ে
তারপরে তাকে, তার বিরুদ্ধে যারা লিখে লেগেছিল এই ধরনের এফডিসিতে, বিভিন্ন জায়গায়, নাট্য জগতে সবার সাথে আমি ঝগড়া করেছি তার জন্যে।
বাচ্চা আমাকে তার বাসা থেকে বের করে দিল। কয় ভাই সর্বনাশ হলাম, একটা স্বামী কি করে পারলে বাসা থেকে বের করে দিতে?
কিন্তু সে বেয়াদব, সে জঘন্য বেঈমান, নিমকহারাম, ছোট লোক। এই ধরনের লোকদের পক্ষে কেউ থাকতে পারে না, তাদের কোনো বন্ধু থাকে না, তাদের কোনো শুভাকাঙ্ক্ষী থাকে না।
কি বলেন তো? সে বলে আমি আমার দুই বেলা খাবার স্বামী থাকতে পারে না, সেরকম তুমি কিভাবে থাকো?
সে চারটা মেয়েকে বিয়ে করেছে, চারটা মেয়ের সাথেই সে খারাপ আচরণ করেছে।
আমাকে এই সমস্ত কথা বলে। চারটে বছর সংসার করলাম, তুমি একবার বললে না।
তার সবগুলো স্ত্রী আমাকে বাবা ডাকতো এবং তারা অনেক ভালো মেয়ে ছিল, কিন্তু এর চরিত্র খারাপ, এ লম্পট, এ পরকিয়া করে, সে মদ খায়, সে গাঞ্জা খায়, সে নেশা করে, সে যত রকম খারাপ অভ্যাস এবং দুর্ব্যবহার, তার ব্যবহার খারাপ, এসব ইমোশনাল গেম, এসব অভিনয় করে, সে কোনো কাজ হবে না।
ওই ছেলে বলতে সে কোরআন পড়তে শুরু করবে, সে বলে রিয়াজ বলে এটা বলে মারতে চাই, বলছে এত ভালোবাসে, সে এরকম কথাবার্তা বলে। আমি তুমি কালকে আমি জানলা খুলে এলাম, আমি কত তোমার মিডিয়ায় কোনোদিন দুইবার আত্মহত্যা করতে চেয়েছে, আর সেই তুমি আজকে চার বছর ধরে সংসার করে একটা ছেলের জন্য ভুলে গেলাম।
এই ছেলে একদিন না একদিন যদি সে তওবা করে মানুষ না হয়, তার উচিত হবে এখন হজে যাওয়া, হজে যাওয়া, তাবলিগে যাওয়া এইসব লোকদের জন্য জরুরি।
সে আমাকে মারছে, তুমি বিশ্বাস করলে না, তুমি বললে সে তোমাকে মারেনি মারেনি। ছেলেকে একটা বার বলা অন্তত তোমার ভাই একদিন তুমি একটা বার আমার জন্য খাবার তোমার সময় হয়নি।
তা না হলে সে আত্মহত্যা করবে, অপঘাতে মৃত্যু হবে।
তুমি তাহলে অর্ধেক পাচ্ছি এত বছর ধরে সংসার করলাম, তোমার প্রতিদান এটা সমাজের কাছে।
এই কয়েকদিন আগত তাকে মেরে ফেলতেছিল, তবে জবাই করতেছিল, তাকে কেটে কুটে মানে কোনো রকমে মানে রেখে গেছে, ফেলে গেছে অর্ধমৃত অবস্থায়। সেই রিয়ামণি তাকে সেবা দিয়ে, ভালোবাসা দিয়ে তাকে বাঁচিয়ে তুলেছে।
কষ্ট বছর ধরে থাকে।
দেখেন দুই সপ্তাহ না যেতেই সে আবার রিয়ামণিকে তালাক দেয়। এসব ড্রামা, সে বেয়াদব, তার ব্যবহার খারাপ, অজাত কুজাত, ছোট লোক, গরিব।
দিয়ে আমার আমি আমার জীবনটা আমি কোনো
এরাই গরিব, এরাই সত্যিকারের গরিব, মন গরিব, ঠিক আছে?
কি করে পারলে কালকে মেসেজ করে বলে।
ওকে নিয়ে কথা বলতে চাই না, আমার তো সময় নেই তাকে নিয়ে কথা বলা। বেয়াদব, নিমকহারাম, বেঈমান, ছোট লোক, গরিব, এরা অটোমেটিক্যালি মানুষের অভিশাপ পায়।